ব্যাগে সোনা রূপা টাকা পয়সা যা আছে নিয়ে যা, চিরস্থায়ী যা। তোর বাপ তুই আর জীবনে ওই রাজনীতি বাংলার মাটিতে ফেসিবাদ আর কিয়ামত পর্যন্ত আসবে না, আসবে না, নো আলিফ জবর না। তোদেরকে কালু সালামা, যেখানে তাক সেখানে তাক, বাংলাদেশের মাটির উপরে আর কোন শকুনির তাবা চলবে না, বাংলাদেশে আর কারো দাদাগিরি চলবে না, বাংলাদেশের মানুষ আর কোন আধিপত্যবাদী শক্তির ইশারায় চলবে না। বাংলাদেশ চালাবো আমরা বাংলাদেশের জনগণ, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, বড় কোটা দিত ৭১-এ, তারা সাহায্য করেছে, করেছিল তার নিজের কল্যাণে। এবার আমরা স্বাধীন হয়েছি আমাদের নিজেদের পায়ের উপরে দাঁড়িয়ে, আলহামদুলিল্লাহ। সুতরাং আগামীর বাংলাদেশ আমরা 18 কোটি মানুষই চালাবো ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে হবে 18 কোটি মানুষের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে শাহজালালের বাংলাদেশ, খান জাহান আলীর বাংলাদেশ, তিতুমীরের বাংলাদেশ। সেই বাংলাদেশে কেউ কার উপরে কোনো অবৈধ আধিপত্য বিস্তার করবে না ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা যে লড়াই করছি, সংগ্রাম করছি, আন্দোলন করছি, ইতিমধ্যে জীবন দিয়েছি, ফাঁসির মঞ্চে গিয়ে আমরা দিয়েছি, আমরা আপোষ করি নাই। সেই আপোষহীন কাফেলা, প্রাণপ্রিয় কাফেলা জামাত ইসলামীকে সহযোগিতা করতে আপনারা রাজি আছেন? তাহলে আপনারা জনগণকে ব্যাপকভাবে জামাতের দাওয়াত দেন, সহযোগী ফরম পূরণ করান, আজান হবে, সহযোগী ফরম পূরণ করান। এখন থেকে পকেটে সব সময় সহযোগী ফরম রাখবেন, ব্যাগের মধ্যে রাখবেন, পরিচিতি রাখবেন, যারে যেখানে পাবেন তাকে দাওয়াত দিবেন, জামাতে যোগ দেওয়াবেন। আর ওই সমস্ত প্রচলিত রাজনীতি এবং নেতৃত্বের দিকে একজন মানুষও যাতে না যেতে পারে তার জন্য আপনারা ঢাল হয়ে ভূমিকা পালন করুন, আপনারা অগ্রসেনানীর ভূমিকা পালন করুন। আপনাদের প্রতি সেই দায়িত্ব দিয়ে পারবেন তো ইনশাআল্লাহ? প্রতিদিন কতজনকে দাওয়াত দিতে পারবেন? 10 জন করে দাওয়াত দিতে পারবেন? প্রতিদিন 10 জন করে দাওয়াত দিতে পারবেন? কে কে দেখে হাত তোলেন। 10 জন করে দাওয়াত দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং চেষ্টা করবেন প্রতিদিন যেন একজন দুইজন জামাতের পতাকা তলে সামিল হয়, সেই চেষ্টা করবেন। আপনারা আমার সালাম, আজকে তো আর তিলপাড়ার সবাই এখানে আসে নাই, বাড়িতে আরো মানুষ আছে, তাই না? যুবক আছে, ছাত্র আছে, বয়স্ক লোকেরা আছে, আমাদের মা বোনেরা আছে। সবার কাছে আজকের জনসভার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একটা সালাম পৌঁছে দিতে পারবেন? পারবেন? কে কে পারবেন সালাম পৌঁছে দিতে? বাকি সকলের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।